দেশের সব রাজনৈতিক দলকে একে অপরের বিরুদ্ধে অপপ্রচার এবং ধোঁকাবাজির চক্র বন্ধ করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর অন্তর্বর্তী সরকার দু একটি রাজনৈতিক দলের পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে বলে অভিযোগ করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশের সব রাজনৈতিক দলকে এক হতে আহ্বান জানিয়েছেন। সেখানে একে অপরের বিরুদ্ধে মিথ্যা প্রচার ও ধোঁকাবাজির চক্র বন্ধ করারও আহ্বান জানান তিনি। আর ঠাকুরগাঁয়ে এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শুধু গণতন্ত্র চাইলেই হবে না, গণতন্ত্রকে বুঝতে হবে।
শুধু গণতন্ত্র হলেই তো হবে না, সেই গণতন্ত্রকে বুঝতে হবে। গণতন্ত্রের যেমন অধিকার আছে, গণতন্ত্রের তেমন দায়িত্ব আছে। সেই দায়িত্ব পালন করলেই গণতন্ত্র সত্যিকার অর্থেই এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আর চুয়াডাঙ্গায় নিজ বাড়িতে স্থানীয় নেতাকর্মীদের সাথে মতবিনিময়ের সময় দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, ফেব্রুয়ারির মধ্যভাগ থেকে দেশে আর নির্বাচনী পরিবেশ থাকবে না।
জানুয়ারি, ফেব্রুয়ারির অর্ধেকের পর থেকে একেবারে এপ্রিল পার হয়ে গেলে আর পরিবেশ থাকবে না। এই ব্যাখ্যাটা মাথায় রেখেই প্রায় 50 অধিক রাজনৈতিক দল তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সময় প্রত্যাশা করেছিল।
এদিকে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ধর্ম ও শহীদদের টেনে দু একটি রাজনৈতিক দল সরকারের ওপর বিশেষ প্রভাব বিস্তারের অভিযোগ তোলেন।
৭১ সালে এত লক্ষ লক্ষ মানুষের জীবন চলে গেল, সেখানে আপনারা তাদের সাথে আপনারা কি করে বিট্রে করলেন? কোন রাজনৈতিক দলকে সংগঠিত করা, তাদেরকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য যদি সময় ক্ষেপণের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে সরকার বিতর্কিত।
বিশেষ কোনো দলকে সুবিধা দিতে গেলে সরকারের প্রতি মানুষের আস্থা নষ্ট হবে বলেও মন্তব্য করেন তিনি।
আজকে অন্তর্বর্তীকালীন সরকার বিতর্কিত হবে না যদি জনগণের সেন্টিমেন্টটা তারা ধারণ করে।
Farhana Juthi, DBC news, Dhaka.